আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি নরসিংদীর পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের ঐতিহাসিক ডাঙ্গা জমিদার বাড়িতে। এখানে আসতে হলে প্রথমে নরসিংদীর পাঁচদোনা মোড়ে নামতে হবে, সেখান থেকে অটোতে সরাসরি ডাঙ্গা জমিদার বাড়ি। ভাড়া পড়বে আসা যাওয়া মিলিয়ে প্রায় একশো আশি টাকা। নতুন যারা আসবেন তারা চাইলে স্থানীয় অটো চালক আওলাদ হোসেন ভাইয়ের সাহায্য নিতে পারেন। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন জমিদার লক্ষণ সাহা। তিনি ছিলেন বালাপুর জমিদারি পরিবারের ঘটিদার। জমকালো আয়োজনের এই প্রাসাদ ছিল তার ঐশ্বর্যের প্রতীক। সময় বদলেছে, জমিদারি প্রথা উঠে গেছে। সেই জমকালো প্রাসাদ এখন ধ্বংসস্তূপে পরিণত হলেও ভাঙা দেয়ালগুলো এখনও জমিদারি আমলের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভেতরে ঢুকলে মনে হবে যেন ইতিহাসের ভুতুড়ে কোনো অধ্যায়ের মধ্যে চলে এসেছেন। অন্ধকার করিডর, ভাঙাচোরা জানালা আর নীরব পরিবেশ মিলিয়ে বাড়িটা দেখতে ভুতুড়ে রূপ ধারণ করেছে। বাড়িটির চারপাশের গ্রামীণ পরিবেশ, নিস্তব্ধতা আর সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য এই জায়গাটিকে আলাদা করে তুলেছে। বর্তমানে এই জমিদার বাড়ি মূলত ইতিহাসপ্রেমী আর ভ্রমণ পিপাসু মানুষদের আকর্ষণ করেছে। কেউ আসে ছবি তুলতে, কেউ আসে হারিয়ে যাওয়া দিনের গল্প কল্পনায় দেখতে। ডাঙ্গা জমিদার বাড়ি একদিকে ইতিহাস, অন্যদিকে রহস্য। যদি কখনো নরসিংদীতে আসেন অবশ্যই ঘুরে দেখতে পারেন এই ভৌতিক ঐতিহাসিক প্রাসাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।